আমি এমনিতেই অবস্থা বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন আপনার? ডাক্তার আসছে কিন্তু এরে টাচও করে না, কিছু করতেছে না। ডাক্তার বলতেছে আমরা এরে নিতে লোক ভাই, আমার ফ্যামিলি আমার ওয়াইফের সাথে আমি রিলেশন করে বিয়ে করছি। আমি এক মাস দশ দিন ছিলাম আমার ওয়াইফের সাথে।
এই প্রবাসী ভাইকে রিসিভ করতে প্রবাসী ভাইয়ের পরিবার প্রায় সাত থেকে আট জন লোক যদি এয়ারপোর্টে না যাইতো, তাহলে আজকে প্রবাসী ভাই যদি মারা যাইতো, তাহলে সে বাকি সাত থেকে আট জন বাচ্চা, তার ওয়াইফ, তার বাপ মা সবাই তো আজকে জীবিত থাকতো।
ব্রেক কর কই একটা ধাক্কা দিছি আমি, এই তুই গাড়ি ব্রেক কর সাকা।
তদন্ত করবে। একই পরিবারের সাতজনের বিদায় মর্মান্তিক। মা, স্ত্রী, শাশুড়ি এবং কোলের সন্তান এইভাবে বিদায় হয়ে যাওয়া।
প্রবাসী বাহারের পরিবারকে একসাথে অ্যাক্সিডেন্টে ধ্বংস করে দেওয়ার কারণে এইমাত্র সেই ড্রাইভারের ফাঁসি হয়ে গেল। তাছাড়াও অন্যদিকে প্রবাসী বাহার তার বউ সন্তানকে হারিয়ে এইবার আবারও নতুন করে বিয়ে করলো। ইতিমধ্যে বাহার কাকে বিয়ে করলো, তাছাড়াও সেই ড্রাইভারের কিভাবে ফাঁসি হলো, সবকিছু বন্ধুরা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওমান প্রবাসী বাহারের পুরো পরিবারকে ধ্বংস করার আসল পরিকল্পনা কি ছিল, এ বিষয়ে আবার বাহার কি তথ্য ফাঁস করছে তাও আপনাদের মাঝে দেখাবো। তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি এমনিতেই অবস্থা বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন, আপনারে কি বলে সান্ত্বনা দিব, আমা আমাকে বিয়ে করবেন, আমি এরকম আমি এরকম, আমার বাসায় জায়গা আমার বাসায় জায়গা, আমাকে বিয়ে করলে।
গুজব আপনার মানে শোনা যাচ্ছে যে আপনার কফিল আসছে আপনাকে দেখা করতে, আপনার বিয়ের ব্যাপারে আপনি নাকি খুবই উৎসুক এখন, তারপরে বিভিন্ন সংস্থা থেকে টাকা পয়সা আসতেছে, নানা রকমের গুজব শোনা যাচ্ছে। এখন এগুলো বিষয়ে আপনি একটু, আর অ্যানি চৌধুরী আপনাকে কি কিছু আশ্বাস দিয়েছিল সেগুলো কতটুকু সম্পূর্ণ হয়েছে এ বিষয়ে আপনি একটু জানাবেন।
দেখুন প্রিয় দর্শক, এবারে বাহারুদ্দিন প্রবাসে যাওয়ার আগেই তার বিয়ে নিয়ে ভাবছেন তার স্বজনরা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে বিশেষ করে একটা কথা বলতাম, আপনারা সবাই আমাকে মানে নাম্বারে কল দিয়ে অতিরিক্ত মেয়েরা বা অতিরিক্ত ফোন দিয়ে আমার বিরক্ত করতেছে। আমি রাত্রে ঘুমাইতে পারি না, বা আমার যারা আছে মামা বা মামার বাড়ির মানুষ বা আমার শ্বশুর বাড়ির মানুষ বা আত্মীয় স্বজনের সাথে আমি কথা বলতে পারতেছি না। এ শুধু আপনারা ফোন ফোন ফোন, একজনের পরে একজনে, কেউ নাম্বারে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ ইমোতে, সবাই বলতেছে ফোন দেওয়া যায়। ভাই আমি তো মানুষ একজন, এত মানুষের সাথে আমি কি করি, কিভাবে কথা বলি বা ইয়ে করি, এটা বুঝতে হইব। আর বাংলাদেশে এরকম পরিস্থিতি ভাই কিছু একটা হয়ে গেছে, আর মানুষের একদম মানসিকভাবে আমার টর্চার হইতেছে, সবাই কল দিতেছে, এই করতেছে সেই করতেছে। আর বিয়ের কথা বলতেছে, ভাই বিয়ে আসলে আমার ফ্যামিলির সাতটা মেম্বার চলে গেছে, আমার বাচ্চা দুই বছর চব্বিশ দিন তার বয়স ছিল, সে চলে গেছে, আমার ওয়াইফ। তো আমি কেন এখন বিয়ের কথা বলবো বা ইয়ে করবো, ঠিক আছে বুঝছেন?
আসলে এগুলো উচিত না বলছে বিয়ে বা এগুলো এগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা এখনো বলিও নাই।
লাগবে
আসলে একটা কথা আছে, মানুষের পাঁচচল্লিশ দিন বা চারি মাস এরকম কথা আমাদের ময়মুরব্বীরা বলছে, আমরা শুনছি।
ফিরোজ, পারভেজ, বাহার,
এগুলা কিভাবে আমরা মুখ দিয়ে বাইর করি বিয়ের কথা বা এগুলা কেন এগুলা মানুষে করতেছে আমি বুঝতেছি না।
মানে আমার জীবিত যতজন আছে এতজন
আর আমাদের সাবেক এমপি অ্যানি চৌধুরী সাহেব, আমাদের লক্ষ্মীপুর জেলার, উনি বলছিল, ও লোকে আমাদের সনদ এসআই ওসিকে বলছিল ও গাড়ির মালিক বা এরা আসে আমাদের সাথে একটা বসার জন্য বা একটা ইয়ের জন্য।
আর ইয়াতে অ্যাকাউন্ট মায়ের ছেলে হেগুন অ্যাকাউন্টে ডিটেলস লেখা, মানে আবার হিগুন
এখনও এরকম কিছু দেখি নাই। আর মামলা নিছিল, মামলা এখান থেকে নিছিল বা ওদের সাথে আমাদের এরকম কোনো কথা হয় নাই, বাস আসছে মামলা নিছে এতটুকুই, আর এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই।
আর তো ওয়ারিশ, আর জামাই আর তো ওয়ারিশ।
কি বলছে বুঝছেন?
প্রবাসী বাহার ভাইয়ের খবর শুনে সৌদি আরব থেকে ছুটে এলেন তার কপিল।
আমার কফিল আসলে ভাই, বাইরের কান্ট্রিগুলা যারা বিদেশ করে তারা জানে কফিল আসা বা যাওয়া ওটা হচ্ছে অনেক বড় কিছু, কি বলছে বুঝছেন?
তারা জানি না, জানি ব্যাগেন একসাথে দেন লাগবে, ব্যাগেন একসাথে দিলে আর তারা একখান পূরণ করে
আর যাদের কফিল বয়স্ক ভাই, আমার কফিল হচ্ছে একদম বয়স্ক, ও আসবে না কোনো টাইমে, সে নিজে চলতে একটা অসুবিধা, কি বলছে বুঝছেন?
একদিন ঝামেলা যা
আর যে যে দেখাইতেছে ও বলতেছে সৌদি, সৌদি থেকে আসছে, আমি ওমান প্রবাসী, কি বলছে বুঝছেন?
পূরণ করে দিছে হিসাবে ব্যাগেন
আমি ওমান প্রবাসী। এই সবগুলো হচ্ছে মিথ্যে গুজব। আর এবং কি ও গাড়িতে কিছু মেয়ে আছে বা বাচ্চারা ও বিয়ে বাড়িতে যায় গান বাজনা বাজায়, বলতেছেন এটা আমার ওয়াইফ।
তারপরে ওই না ইয়ান না ইয়ান তো আমরা একজন যাই ইয়ান পূরণ করে দিছি, ইয়ান লই যাই ইয়ান আতা বই বই করন লাগবে অফিস টাইমে এটা করন যাইতো।
না ভাই, এটা আমার ফ্যামিলি না, এটা আমার ফ্যামিলি না। আবার কিছু কিছু ওই বাচ্চা কয়টারে নিয়ে একটা ঘরের মধ্যে দাঁড়ায় ছবি তুলছে, ওটা বলতেছে আমার ফ্যামিলি, ওইটা আমার ফ্যামিলি না। আসলে আমি আমার ফেসবুক আইডি বা ইয়াতে এগুলাতে এসবগুলা যদি দেখেন আপনারা এগুলা বলতে পারেন, কিন্তু এগুলো হচ্ছে সব মিথ্যে গুজব, এগুলা মিথ্যে গুজব ভাই।
আমরা আবার একজনে আনি এক কাম করে দিতে আলেম বানানের মধ্যেও ভুল, আঙ্গ বাড়ির নাম বানানে ভুল, তোগো বাড়ির নাম হচ্ছে মাইসাব্য বাড়ি, বিপিন বাড়ি,
আসলে মানুষে পয়সা কামানোর জন্য বা ইয়ে করার জন্য এগুলা করে, কফিল টফিল কিছুই আসে না ভাই, কি বলছে বুঝছেন?
আমার আইডি কার্ডে যেটা এইটার মধ্যেও ভুল। আইডি কার্ডে নাম এলো গ্রামের ভুল, আইডি কার্ডে যা আছে তা অনুযায়ী বার করতে একদম বই বই করণ
আর আমি হয়রানি হইতেছি, বিশেষ করে হয় ফোনে আমার অতিরিক্ত বিরক্ত করতেছে, অতিরিক্ত, এটার জন্য খুব হয়রানি হইতেছে। এটা নিয়ে আমি মানসিক টেনশনে ভুগতেছি, রাত্রে ঘুমাইতে পারি না, সকালে ঘুমাইতে পারি না, বা এই কারণে মানে শুধু হোয়াটসঅ্যাপ ফোন, হোয়াটসঅ্যাপ ফোন, এই ইমোতে ফোন, কি করতাম আমি?
তাহাদের তো ইয়ান ওটা বিষয় ওটা বিষয় যে এগিন করে সে অবসর টাইম দিতে হইব, সেই হিসাবে যাই বই দিতে হইব।
ফোনটাই বন্ধ করে রাখি দেওয়া দরকার, কিন্তু পাইতেছি না। আত্মীয় স্বজন আছে বা নিজের শ্বশুর বাড়িতে এরাও শোকাহত, এদের মেয়েও মারা গেছে বা এদের বাগিনী বা নাতিন এ সবাই মারা গেছে, সবার সাথে তো কথা বলতে হয়, আমি এদের সাথে এক মিনিট কথা বলতে পারি না।
তো অফিস চলাকালীন একজন অফিস চলাকালীন একজন আনি এক কান্দা তো এই টাইপ করতে যে টাইপের মধ্যে ও জায়গাতে শ জায়গা ক দিচ্ছে, ক জায়গা শ দিচ্ছে, ভুল আছে।
আর কিছু কিছু টিকটকার আছে ভাই আমার সাথে আসে বাড়িতে, এখন আমার যে অবস্থায় আছি আমার বলতেছে ভাই একটা ছবি নি, ওকে না ওটা এখন কি করবো আমি, আমি আছি আমার অবস্থা না, এখন আমি যদি এটা বলি না, অথচ এর মনে একটা কষ্ট যাবে, তারপরে সে একটা কথা বলবে, এই কারণে আমি মানাও করতে পারতেছি না।
রইদি
তো আসে আমার সাথে একটা টিকটক ছবি নেয়, একটা ছবি নিয়ে বলতেছে এবার সাথে যদি কথা কন আমি লাইভে আসবো ইয়ে আসবো, আমার অনেকজন এগুলো ফাটাইতেছে, আমি নিজে দেখতেছি না, আমি ফেসবুকও থাকি না এবং কি কোনো তাড়াতাড়ি আমি টিকটক আমি সময় দিই না, আমি আমার টেনশন নিয়ে আছি বা আমার শোকাহত নিয়ে আমি আছি। কিন্তু এই টিকটকাররা আসতেছে, বলতেছে নাম্বার দিবে, এই দিবে, বা এগুলো সব হচ্ছে মিথ্যা, এগুলো সব হচ্ছে মিথ্যা। কি বলছে বুঝছেন? আশা করি এসব এসবগুলোর মধ্যে কান দিবেন না। আর যতগুলা হয় বা এই বাইরে নিউজ করে, এদের কাছে সম্পূর্ণ এদের সাথে যোগাযোগ হয় আমাদের, এরা আপনাদেরকে নিউজ দিবে। আর দয়া করে কেউ আমার নাম্বারে বা হোয়াটসঅ্যাপে বা ইয়াতে কল দিবেন না। আমি এটাতে খুব খারাপ লাগতেছে। আমি এমনিতেই অবস্থা বলতেছে বিয়ে করবো, কল দিয়ে ডাইরেক্ট বলতেছে ভালো আছেন, কি করেন, আপনারে কি বলে সান্ত্বনা দিব, বা আমা আমাকে বিয়ে করবেন, আমি এরকম আমি এরকম, আমার বাসায় জায়গা আমার বাসায় জায়গা, আমাকে বিয়ে করলে আপনার দিবেন, এগুলা কি রে ভাই? আমার ফ্যামিলিতে এসে সাতজন মানুষ মারা গেছে, আমি এখন বিয়ে করার লাইন আসবো, এটা কোনো যার মাইন্ড লেস ঠিক থাকে তার মুখে দিয়ে তো এটা আসবে না, পাগলের মুখে দিয়ে তো এসব কথা আসবে না। তো দয়া করে ভাই এসব মিথ্যা গুজব ছড়াবেন না। আর যে ছড়ান, আপনারও ফ্যামিলি আছে, আপনারও আত্মীয় স্বজন আছে, আপনার দুই টাকার জন্য বা পাঁচ টাকার জন্য এগুলো ছড়ায় কোনো লাভ নাই ভাই। টাকা মানুষে, আমরা বিদেশে অনেক কষ্ট করে টাকা কামাই, অথচ আপনারা এগুলা করি টাকা কামান ঠিক আছে, কিন্তু এগুলো উচিত না, এগুলা উচিত না, কি কিছু হচ্ছে না। আর একটা জিন্দা মানুষকে আপনি মৃত ঘোষণা দিবেন, এটা আপনার কবিরা গুনাহ। কে জানে যদি আপনি মুসলমান হন এটা জানবেন, ইসলামিক কিছু নিয়ম কানুন আছে, এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। একটা জীবিত মানুষকে আপনি যদি বলেন এই মৃত, এই বাহারের ফ্যামিলি, এ মারা গেছে, ওই মানুষ যদি মারা না যায় আপনি বলতেছেন এই মৃত, তখন এটা আপনার কবিরা গুনাহ হবে ভাই। ওই গুনাতে আমিও জড়িত, আপনার আমার কারণে আপনি বলতেছেন। দয়া করে এগুলা কেউ মিথ্যা নিয়ে ছড়াবেন না। আমার ফ্যামিলি গেছে, এ গেছে, এগুলা আবার বলতেছে, কেউ কেউ বলতেছে এই আসি এই কোটি টাকা দিছে, এই আসি পাঁচ লাখ টাকা দিছে, এই আসি পঞ্চাশ লাখ টাকা দিছে। ভাই বিশ্বাস করেন, জামশেদ আলম রানা ও লক্ষ্মীপুর ওনার সচিব, উনি আসি আমাদের এক ফ্যামিলিকে পঁচিশ হাজার টাকা করে দিছে। উনি ছাড়া আর কেউ আমাদের কেউ আর কোনো টাকা দেয় না, কেউ কিছু বলে নাই। এটা বিশেষ করে আমি এটাই বলতেছি, সবাই বলতেছে। আর আমাদেরকে আমাদের ঘর থেকে মানুষে অনেক কিছু অনেকভাবে ইয়ে করতেছে। দেখেন আমাদের মানুষ কীরকম, বাংলাদেশের মানুষ, আমরা সবাই বাড়িতে শোকাহত। আমাদের কথা বলে আমাদের বাজার থেকে সাড়ে তিন হাজার টাকা মাছ নিয়ে গেছে, কি মানুষ, আল্লাহু আকবার। তো ওইখানে ওই ব্যক্তি কি করব, বলতেছে সবাই বাজার ঘাটে চিনে, ওই ব্যক্তি কি করব, দিয়ে দিচ্ছে, সমস্যা নেই।
পরে যাই দেখেন
এখন এই টাইমে আপনার কাছে কিছুর জন্য গেলে আপনি মানা করবেন ভাই, এই ফ্যামিলির জন্য কেউ মানা করবে না ভাই, এগুলো করে না দয়া করে।
এক পরিবারে একসাথে সাতজন চলে যাওয়া এই বাহারুদ্দিন ভাই বিদেশ থেকে তার লাকেজ গুলো আনছে এবং লাকেজ গুলো খুলতাছে আর কান্নায় ভেঙে পড়তেছে। একটার পর একটা জিনিস বের করে দেখাচ্ছে। সে বউয়ের জন্য জিনিস আনছে, মায়ের জন্য, বোনের জন্য, বোনের জামাইদের জন্য, সবার জন্য, পরিবারের সবার জন্য শখ করে এই জিনিসগুলো আনছিল। আনার পরে এখন তো পরিবারের একটা সদস্য বেঁচে নাই। কি আনে নাই? সাবান, শ্যাম্পু, বউয়ের জন্য ব্লেন্ডার, তারপরে হচ্ছে যে সোনার কানের দুল, মায়ের জন্য, ছোট বাচ্চার জন্য অনেক কিছু সবার জন্যই আনছে। এই দুঃখ সে কিভাবে ভুলবে? এই লাগেজ গুলো খুলতেছে, একটা একটা করে জিনিস দেখাচ্ছে আর বলতেছে যে আমি এটা আমার মায়ের জন্য আনছিলাম, আমার মাকে এখন আর দিতে পারি নাই, এটা আমার বউয়ের জন্য আনছিলাম, আমার বউ বলছিল যে এরকম তার বাটাবাটি করতে কষ্ট হয়, তাই আমি আমার বউয়ের জন্য ভালো দেখে ব্লেন্ডার কিনছি। এইভাবে করে সে বলতেছে আর কাঁদতেছে। মানে তার এই কান্নাগুলো দেখে এত খারাপ লাগতেছে, এত কষ্ট হচ্ছে যে একটা মানুষের সব শেষ, এইভাবে কি কারো শেষ হয়? কিছু হলেও অন্তত বেঁচে থাকে আশা, এর যে কোনো আশাই বাইচা নাই। চিন্তা করেন একবার আপনার সাথে যদি এরকম ঘটনা কখনো ঘটতো কেমন লাগতো? পরিবারের একটা সদস্য তার নাই, সবাই মিলে মেঝেতে বসে ভাত খাচ্ছে ভাইয়েরা, পরিবারের কোনো মহিলা মানুষ বাইচা নাই, একটা রান্না করে দেওয়ার মতো কোনো মানুষ নাই, আর বাচ্চাগুলো এইভাবে করে শেষ হয়ে গেছে, কেমন লাগে তাদের? বাহারুদ্দিন ভাই এই জিনিসগুলো বারবার ছুঁয়ে ছুঁয়ে দেখতাছে আর কান্না করতেছে, একদম বাচ্চা মানুষের মতো কান্না করতেছে। আর ওখানে চারপাশে যারা ছিল, মানে যারা ধরেন পাড়া প্রতিবেশী, তারপরে আরো মানুষজন যারা ছিল, তারাও দেখতেছে আর বাহারুদ্দিন ভাইয়ের সাথে কান্না করে দিতেছে। কি করবে বলেন, এমন সিচুয়েশনে কি করা উচিত? মানে এটা যদি অনেকে বলছে যে আল্লাহ তাআলা হয়তো তাদেরকে এইভাবে লিখে রাখছিল, কপালে হয়তো এইটাই লিখে রাখছিল, এই জন্য এরকমটাই হয়েছে, সেটা অবশ্যই ঠিক যে হ্যাঁ এটা হয়তো ভাগ্যের লিখন, কিন্তু এসব জিনিস কিন্তু সবুর দেওয়া যায় না। এসব জিনিস কিভাবে সবুর দেবে, এসব জিনিস কিভাবে মানিয়ে নেবে? এখন বাহারুদ্দিন ভাই বলতেছে আমি আর দেশে থাকবো না, আমি আবার বিদেশে চলে যাবো, কারণ দেশে থাকলে প্রিয় মানুষের স্মৃতিগুলো আরো তাকে কাঁদাচ্ছে, আরো বেশি ভাবাচ্ছে। আর বাহারুদ্দিন ভাইয়ের বউ নাকি তার জন্য অনেক পাগল ছিল, সে নাকি মানে মানে সারাক্ষণ কল দিত বাহারুদ্দিন ভাইকে, কথা বলতে চাইতো, সে সবসময় তার হাজবেন্ডের সাথে কথা বলতে চাইতো। কারণ হচ্ছে যে মাত্র এক মাস দশ দিন সংসার করার পরে বাহারুদ্দিন ভাই চলে গেছে, নতুন বউ, তার মধ্যে প্রেমের বিয়ে। বাহারুদ্দিন ভাইকে নাকি তার বউ খুবই ভালোবাসতো, সেজন্য সবসময় কল দিত। অনেক সময় বাহারুদ্দিন ভাই কথা বলতো না, কাটিয়ে দিত, বলতো যে বেশি কথা বললে সে দুর্বল হয়ে যাবে, কান্নাকাটি করবে, তখন আমি আর বিদেশ করতে পারবো না। এরকমটাও কিন্তু বাহারুদ্দিন ভাই বলতেছিল আর কান্না করতেছিল। সত্যি কি হৃদয় বিদারক একটি ঘটনা। এখন সে দেশের বাইরে চলে যাবে গা আবার, কারণ সে আর এখানে বাড়িতে থাকতেই পারতেছে না, টিকতেই পারতেছে না। আর এই যে যারা মালিক, এই যে মাইক্রোর যে মালিক আছে আর যে ড্রাইভার আছে, বাহারুদ্দিন ভাইরা নাকি তাদের নামে একটা মামলা করছে থানায়, পুলিশ করতে বলছে সেজন্য করছে। ওনারা প্রথমে করতে চায় নাই, ওনারা প্রথমে চিন্তা করছে যে না ঠিক আছে হয়তো এরকমই লেখা ছিল ভাগ্যে, এটাই হয়েছে, করতে চায় নাই। তারপরে যখন এই যে মাইকওয়ালা বলছে যে আমার গাড়ির জন্য কিছু না হয়, তারপরে এই যে ড্রাইভার পালাইছে, সবাই যখন তাকে বুঝাইছে, তারপরে থানায় থেকে যখন বলছে যে না একটা মামলা করা উচিত, তখন বাহারুদ্দিনের ভাই পরিবার মামলা করছে। এখন দেখা যাক যদি তারা কোনো ভুল করে থাকে, তারা যদি এরকম নির্মম কথাবার্তা বলে থাকে মালিকে, তাহলে তো অবশ্যই শাস্তি হওয়া উচিত। এখন সেটা থানা বিবেচনা করবে, বিচার বিভাগ বিবেচনা করবে এদেরকে কি করা উচিত। তবে বাহারুদ্দিন ভাই এবং তার পরিবারের জন্য আপনারা সবাই অনেক বেশি বেশি দোয়া করুন, কারণ দোয়া ছাড়া আমাদের কিছু করার নেই। দোয়া।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন প্রবাসী বাহারের পরিবারকে কিভাবে শেষ করে দেওয়া হয়েছে। তাছাড়া বাহার আবারও কি তথ্য তুলে ধরেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ফেক নিউজ ছড়াচ্ছে যে প্রবাসী বাহার নাকি বিয়ে করেছে, কিন্তু বন্ধুরা এখনো বিয়ে করেনি, কেননা একসাথে সাতজনকে হারিয়েছে তারা। একসাথে সাত সাতটা জানাজা করা হয়েছে, যেইটার থেকে বুক ফাটা কষ্টের আর কিছু হতে পারে না। প্রবাস থেকে এসে সবার সাথে যেখানে পরিচিত হবে, কিন্তু সেখানেই তাকে মানে বিষয়টা কত মর্মান্তিক। তো ইতিমধ্যে সেই ড্রাইভার ছেলেটি নাকি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, এখনো পুলিশের আওতায় আনা হয়নি। অনেকেই বলছে সে নেশা করে গাড়ি চালিয়েছে, অনেকেই বলছে সে ঘুম ঘুম অবস্থায় গাড়ি চালিয়ে গাড়িটা খালের মধ্যে ফেলে দিছে, আর যার কারণেই এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। তো পুরো ভিডিও থেকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।